বিশ বছরের ইতিহাসে এবারের এইচএসসি পরীক্ষাতে ফেল সবচেয়ে বেশি, আর সবচেয়ে বেশি ফেল পড়েছে যে সাবজেক্টটি সেটি হচ্ছে ইংরেজি। এইচএসসি পঁচিশ ব্যাচের শর্ট সিলেবাস থাকা সত্ত্বেও রেজাল্টের ভয়াবহ অবস্থা, আর করোনা মহামারীর পর এবারই ফুল সিলেবাসে এক্সাম হতে চলেছে। তাহলে ইংরেজিতে কি এবার দ্বিগুণ ফেল হতে চলেছে? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়তে পড়তে ইংরেজির কথাই কি তুমি ভুলেই গিয়েছো? ভুলে যাও না, ইংরেজিতেও কিন্তু দুইশো মার্কস। তাহলে শেষ সময়ে ইংরেজিতে ফুল সিলেবাসের উপর দুইশো মার্কসের প্রিপারেশন কিভাবে নিবা? Here's your Ultimate Game-Changer, English Final Revision Batch H S C twenty twenty-six, The One and Only Solution You Need. মাত্র পঁয়ত্রিশটি ক্লাসে ইংরেজি দুইশো নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করো Jamil Educare সাথে। আমরা এই কোর্সটি এমনভাবে ডিজাইন করেছি, একজন শিক্ষার্থী যদি একাডেমিক ইংরেজি পড়া নাও থাকে, তাকে এ প্লাস পর্যন্ত গন্তব্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য যা যা দরকার একদম বেসিক থেকে গোছায়ে এমনভাবে পড়িয়ে দেওয়া হবে যাতে বোর্ড এক্সাম তোমার জন্য একেবারে ইজি হয়ে যায়। আমাদের কোর্সে থাকছে পঁয়ত্রিশটি লাইভ ক্লাস, যা তোমার ইংরেজির পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য যথেষ্ট। থাকছে দশটি মডেল টেস্ট এবং রেকর্ডেড ক্লাসগুলোর জন্য পাচ্ছ ওয়েব অ্যাপ সাপোর্ট। এছাড়াও থাকছে lecture slide, practice sheet, Q and A session সহ পার্সোনাল মেন্টরশিপ। ক্লাস শুরু হচ্ছে দশই ডিসেম্বর থেকে, দেখা হচ্ছে সবার সাথে।